খিদের জ্বালায় পেটটা জ্বলে যাচ্ছে। যাই, ছিপটা নিয়ে নদী থেকে কটা পুঁটি মাছ ধরে নিয়ে আসি।
এমন সময় নাগিন দেখতে পায় নদীর মধ্য থেকে এক মৎস্যকন্যা উঠে আসছে।
ও বাবা, এটা আবার কি? এই মৎস্যকন্যাকে তো আগে কোনোদিন এই নদীর ধারে দেখিনি। আরে, নিজের রূপ পরিবর্তন করে এমন মানুষের রূপ ধরলো কি করে? না না না, ব্যাপারটা তো আমাকে দেখতে হচ্ছে।
এরপর নাগিন গাছের আড়াল থেকে দেখতে পায় রূপ পরিবর্তন করে কিভাবে আবার নদীতে ফিরে আসে।
আহা, এই মৎস্যকন্যা কি সুন্দর সুখের জীবন! সারা শরীরে কত সোনা দানা মণি মুক্তে ভর্তি। আমাকে তো ওর উপর একটু নজর রাখতে হচ্ছে। নিজের রূপ ইচ্ছে মতো পরিবর্তন করে জলের নিচে আবার ডাঙায় ঘুরে বেড়াতে পারছে। মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, একটু দাঁড়িয়ে যাও না গো। আমি তোমাকে বেশ কয়েকদিন ধরে এই নদীর পাড়ে দেখছি। তোমাকে কি সুন্দর দেখতে, কি সুন্দর তোমার মুখের হাসি। আমি তোমার সাথে একটা বন্ধুত্ব করতে চাই, তুমি কি আমার বন্ধু হবে?
কেন হব না? আমার নাম ঝিনুকমালা, তুমি আমাকে ঝিনুক বলেই ডেকো।
এভাবে মৎস্যকন্যা ঝিনুকমালা এবং নাগিন প্রতিদিন গল্প করতে থাকে এবং নাগিনীর সুখ দুঃখের কথা মৎস্যকন্যার কাছে বলতে থাকে। মৎস্যকন্যা তার জন্য অনেক উপহার সামগ্রী এবং খাদ্য সামগ্রী এক এক করে প্রতিদিন এসে দিয়ে যায়।
এই বোকা ঝিনুকমালাকে দিয়ে বেশ ভালোই লাভ হচ্ছে। দুবেলা পেট পুড়ে ভালো মন্দ খেতে পাচ্ছি, আবার সুন্দর সুন্দর উপহারও পাচ্ছি।
পরের দিন সকালে ঝিনুকমালা এবং জলপরী মিলে বনের মধ্যে দিয়ে হাঁটতে।
ঝিনুকমালা, হাঁটতে হাঁটতে বেশ অনেক দূর চলে এসেছি। এখন আমার বড্ড খিদে পেয়েছে গো, কিন্তু এই জঙ্গলের মধ্যে এখন কি যে খাই?
ওই দেখো বন্ধু, ওই গাছটায় কত সুস্বাদু ফল রয়েছে। দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
তারপর ঝিনুকমালা জাদুমুক্তির সাহায্যে টুনি পাখির রূপ ধারণ করে সুস্বাদু ফল পেড়ে এনে নাগিন এবং সে ভাগাভাগি করে খায়।
ও বাবা, ঝিনুকমালা, তুমি টুনি পাখিরও রূপ ধারণ করতে পারো? আমি তোমার রূপও ধরতে পারবো, দেখবে?
এরপর ঝিনুকমালা আবার নিজের রূপে ফিরে আসে। এরপর ঝিনুকমালা নাগিনের কাছে তার রাজ্যের সোনা দানা, হিরে, পালঙ্ক, মণি, মুক্তা ইত্যাদি এসব গল্প নাগিনের কাছে বলতে থাকে। নাগিন এগুলো শুনে খুবই অবাক ও হতভম্ব হয়ে যায়।
এবং নাগিন মনে মনে বলতে থাকে,
যে কোনো উপায়ে ওই বোকা ঝিনুকমালার কাছ থেকে ওই জাদুর মুক্তোটা হাতিয়ে নিতে হবে।
তারপর তারা বিদায় নিয়ে চলে যায়। পরদিন নাগিন নদীর পাশে বসে ভাবে। এক শিকারী নদীর পাশে শিকার খুঁজতে আসে এবং নাগিনকে দেখে সে বলে,
ও মাই গড, এইটা আমি কি দেখছি?
এটা তো একটা ইচ্ছাধারী নাগিন, এর কাছে নিশ্চয়ই নাগমণি আছে।
যাই, একে গিয়ে বন্দি করি।
কে কে বন্দি করলো আমাকে? খুলে দাও, খুলে দাও বলছি, এক্ষুনি খুলে দাও।
এক্ষুনি তোমার কাছে যে নাগমণি আছে সেটা আমাকে দিয়ে দাও, না হলে গুলি করে আমি তোমার খুলি উড়িয়ে দেব।
ওরে বাবা, আমার নুন আনতে পান্তা ফুরোয়, আমার আবার নাগমণি। বিশ্বাস করো, আমার কাছে কোনো নাগমণি নেই।
তুমি একটা ইচ্ছাধারী নাগিন, আর তোমার কাছে নাগমণি নেই? তুমি আমাকে বোকা বানাচ্ছ।
এরপর নাগিন বলে, আমি তোমায় একটি ব্যবস্থা করে দিচ্ছি।
ওই গাছের আড়ালে গিয়ে দাঁড়াও।
এরপর নাগিন ঝিনুকমালাকে ফাঁদে আটকানোর জন্য তার সাথে কথা বলে।
আচ্ছা ঝিনুকমালা, তোমার জাদু মুক্তটা আমাকে একবার দেবে?
জাদুমুক্তটা হাতে নিয়েই নাগিন শিকারীকে ডাক দেয়। অমনি করেই শিকারী গিয়ে,
কে বন্দি করলো আমায়? ছেড়ে দাও, ছেড়ে দাও বন্ধু, বন্ধু আমাকে বাঁচাও বন্ধু। বাঁচাবে আমার শুধু তোমার থেকে এই জাদু মুক্তটা নেওয়ার ছিল। শিকারি, তুমি একে নিয়ে যাও। <laughs> এবারে জাদু মুক্তের সাহায্যে আমি যে কোনো রূপ ধারণ করতে পারবো, যা খুশি তাই করতে পারবো। প্রথমে আমি ওই শিকারের রূপ ধারণ করব, তাহলে এই জঙ্গলের বাঘ সিংহ আমাকে দেখে ভয় পাবে। এই জাদু মুক্ত, আমাকে বন্দুকধারী শিকারী বানিয়ে দে তো। এ কি, আমার তো রূপ পরিবর্তন হচ্ছে না। এই মরেছে, মৎস্যকন্যা থেকে তো আমার মন্ত্রটাই শেখা হয়নি। শিকারী যে ওকে কোন দিকে নিয়ে গেল?
এরপর নাগিন শিকারীর পায়ের ছাপ অনুসরণ করে মৎস্যকন্যার কাছে পৌঁছে যায়।
এই যে ঝিনুকমালা, তোমার জাদু মুক্ত হাতে নিয়ে কোন মন্ত্রের সাহায্যে রূপ পরিবর্তন করতে হয় সেটা একবার বলে দাও তো।
বন্ধু হয়ে বন্ধুর এত বড় ক্ষতি করেও বলতে পারছি, যদি তুমি আমাকে এখান থেকে মুক্ত করো তবেই।
এই কথা শুনেই নাগিন শিকারীর ঘরের দিকে চাবি আনতে যায় এবং বালিশটা উঁচু করে যেই অমনি চাবিটা নিতে যায়,
এত বড় সাহস, তুই আমার ঘর থেকে চাবি চুরি করতে এসেছিস?
অমনি নাগিন কালসাপ হয়ে শিকারীর পায়ে ছোবল বসিয়ে দেয়। এরপর নাগিন চাবিটি নিয়ে মৎস্যকন্যাকে সেখান থেকে নিয়ে নদীর জলে ছেড়ে দেয় এবং তার হাতে জাদুমুক্তটি দিয়ে দেয়। জাদুমুক্তটি দেওয়ার সাথেই,
তুমি কোথায় যাচ্ছ? জাদু মুক্তটা দাও, আর মুক্ত দিয়ে রূপ পরিবর্তনের মন্ত্রটা আমায় বলে যাও।
ধন সম্পদ তো পাবেই না। আর আজ থেকে তোমার আমার বন্ধুত্ব এখানেই শেষ, আর এটাই তোমার শাস্তি।
এরকম সুন্দর মজার গল্প কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।